আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এই শীতে গোসল করার দিন কষ্টের দিন শেষ।
আচ্ছা
এক সেকেন্ডে গরম পানি বের হবে, আধুনিক আজব কল নিয়ে আসছি।
ভাই ধোঁয়া বের হচ্ছে।
জি ভাই, এক সেকেন্ডে গরম পানি, আধুনিক ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কল নিয়ে আসছি।
আচ্ছা এইটা তো আমি কল দেখতেছি, আপনি বলতেছেন গরম পানি বের হবে এটা দিয়ে,
হ্যাঁ ভাই, এটাতেই তো গরম পানি বের হবে। কল তো ভাই এইটা সাধারণ কল।
কল এইটা।
হ্যাঁ, এখন যেটা নিয়ে আসছি এটা হলো ইনস্ট্যান্ট কল।
আচ্ছা ইনস্ট্যান্ট মানে গরম পানি হবে।
একবারে বয়স্ক বৃদ্ধ বাবা মার আর কষ্টের দিন শেষ।
আচ্ছা কষ্টের দিন শেষ হয়ে গেছে।
এখন বেলা এই ফজরের সময় উঠলে উজু করতে কষ্ট, চুলার পাড়ে যেতে হয়, আধা ঘন্টা আপনার চুলাতে আপনি গরম করতে হয়।
আচ্ছা গরম পানি করতে হয়।
হ্যাঁ, ওই দিন শেষ।
আচ্ছা ও রে ভাই রে ভাই, একটু ধোঁয়া ছুটে গেছে।
এখন নিয়ে আসছি, দেখেন এই ধোঁয়া দেখেন, দেখছেন ধোঁয়া দেখছেন?
রাইট ভাই, অনেক ধোঁয়া হচ্ছে,
সেকেন্ডে রং চা, সেকেন্ডে দুধ চা, সেকেন্ডে কফি, এক সেকেন্ডের মধ্যে হবে, এক সেকেন্ডের মধ্যে সহজ সমাধান।
মানে এক সেকেন্ডের মধ্যে
ভাই এই এখন অফ করে দিলাম।
মানে এই অফ করে দিছেন, মানে এই কল থেকে গরম পানি বেরোবে একবারে।
জি হ্যাঁ ভাই, আর এগুলা একটা বড় গিজার আছে না, এই গিজার কিনা কিনার যে আপনি ফিটিং চার্জ লাগে, ওই ফিটিং চার্জ দিয়ে আজকে এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে পারবেন,
ভাই রে ভাই। আচ্ছা এই বড় গিজার, রাইট, ফিটিং চার্জ। আচ্ছা আচ্ছা, মানে গিজারের একটা গিজারের ফিটিং চার্জ দিয়ে আপনারা দর্শক এইরকম একটা গরম পানির কল কিনতে পারবেন।
কিনতে পারবেন।
ভাই বাংলাদেশে কি এর আগে কখনো আসছে নাকি এটা?
জি ইনশাল্লাহ। একবারে অরিজিনাল লোটাস ব্র্যান্ডে নিয়ে আসছি আমরা, নতুন মডেল, একবার শাওয়ার সহ ভাই।
একবারে নতুন ভাই, আবার শাওয়ার সহ আছে।
জি, বাচ্চারা আপনার নাইচে নিচে গোসল করবে।
ওরে ভাই, তার মানে
এখন আর ওই যে বাচ্চারা যে দুই দিন চার দিন গোসল করে না, ওই দিন নাই তো ভাই, আর
তার মানে ভাই এইরকম একটা কল যদি থাকে বাসায়, তার মানে তো গরম পানি করার চিন্তা করা লাগবে না।
আর চিন্তাই করতে হবে না।
মানে একবারে এক সেকেন্ডে আপনি চা বানাতে পারবেন, এক সেকেন্ডে দুধ চা, এক সেকেন্ডে কিন্তু আপনি চাইলে কফি করে মানে খেতে পারবেন, এত সুন্দর।
জি ভাই, আর অনেকজনে ভাবে কি ভাই জানেন, এটা ফিটিং করা অনেক কষ্ট, আপনি অনেক টাকাও লাগে, ওই ওই দিন কিন্তু নাই ভাই।
আচ্ছা রাইট, তার আগে বলেন ভাই এইরকম একটা কল সবাই কিনতে পারবে তো?
সবাই নিতে পারবে, সবার দামের মধ্যে থাকবে, রিজনেবল প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা মানে একবারে রিজনেবল প্রাইসে থাকবে।
জি একদম রিজনেবল প্রাইসে দিব, একবারে সবাই নিতে পারবে।
দর্শক দেখেন, এই দেখেন গরম পানি কিন্তু দেওয়ার সাথে সাথে বের হয়ে যাচ্ছে।
জি এই দেখেন আমি আবারও দিই।
ওকে, ও রে মানে এক সেকেন্ডে গরম পানি।
হ্যাঁ, এক সেকেন্ডে গরম পানি।
দেখেন দর্শক, এইরকম একটা কল যদি আপনার বাসায় থাকে, এই শীতে কিন্তু আর কষ্ট করতে হবে না।
ভাই টেম্পারেচার বাড়তেছে তো ভাই।
ভাই লাইট জ্বললে একটা টেম্পারেচার, আচ্ছা
হ্যাঁ আরো বাড়বে, এটা আপনার একশোর নিচে আসবে, সত্তরের উপর থাকবে।
সত্তর উপর থাকবে। আচ্ছা আচ্ছা ভাই এই কল ব্যবহার করলে কি এবার মানে মাসে কারেন্ট বিল কি উড়া ধরে আসবে নাকি?
জি আরে কি কোন ভাই, উড়া দুরা আসবে। এটা ইউজ করলে আপনি এক দেড়শো টাকা বাড়বে মাসে, এর থেকে বেশি কিছু আসবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে এই কল যদি ব্যবহার করে কেউ দর্শক আপনারা সারা মাস যদি ব্যবহার করেন তা আপনার দেড় থেকে দুশো টাকা লাগতে পারে।
হ্যাঁ, এর বেশি আসবে না, আর আসবে না।
আচ্ছা এই থেকে বেশি আর লাগবে না। ওকে,
আজকে ভাই একটা গোপন তথ্য দেখা দিব।
গোপন তথ্য একবারে।
এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে না, দশ বছর ইউজ করবেন, আমি যেভাবে বলবো ওভাবে ইউজ করলে দশ বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা দশ বছর চাইলে ব্যবহার করতে পারবেন।
জি, আর সিস্টেমটা বলে দিই।
ওকে আচ্ছা, এটা ব্যবহার করার নিয়ম কিরকম ভাই?
আগে পানি, এই পানির লাইনটা দিলাম।
আচ্ছা পানি লাইটে দিয়েছেন।
জি, এখন ইলেকট্রিক লাইনটা চালু করে দিব।
আচ্ছা
এই যে দেখেন ইলেকট্রিক লাইন চালু করার পর টেম্পারেচার আসছে।
টেম্পারেচার আসছে, রাইট। আচ্ছা
এখন অনেকজনে বলে যে এগুলার কয়েল ভাই দুই দিন পরে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে বলে, ভয় থাকে, রাইট।
হ্যাঁ, এই একটা সবারই একটা ভয় থাকে, যেহেতু একটা টাকা দিয়ে জিনিস কিনবেন, একবার কিনবো, ইউজ করা শেষ।
আচ্ছা
আগে কি করবেন, ইলেকট্রিক লাইনটা অফ করবেন।
ইলেকট্রিক লাইনটা অফ করবেন। ওকে আচ্ছা
হ্যাঁ, অফ করে দিলাম।
ইউজ করা শেষ না, আপনার গোসল শেষ, পানিটা অফ করবেন।
গোসল শেষ ভাই। মানে এইরকম করে যদি ব্যবহার করে সেক্ষেত্রে অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
অনেক দিন টেকসই হবে, একবার দশ বছর কিছু করতে পারবেন।
এই কল কি শুধু মানে গরম পানির জন্য ব্যবহার করবে?
জি, ঠান্ডা পানি তো বের হবে।
ঠান্ডা পানি মানে বের হবে না নাকি?
এই যে এটাতে আপনার সারা মাসে এই যে এভাবেই ঠান্ডা পানি, দেখেন ঠান্ডা পানি বের হবে।
মানে সারা মাস কি ব্যবহার করতে পারবে বা সারা বছর? মানে এই দিক থেকে ঠান্ডা পানি বের হবে।
পানিটা ছাড়েন, এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন, মানে এই কল আপনি শুধু মানে শীতের দিনে না, আপনি চাইলে গরমের দিনে ব্যবহার করতে পারবেন। সারা সারা বছর আপনি চাইলে এরকম কল ব্যবহার করতে পারবেন, খুলতে হবে না।
হ্যাঁ সব সময় এই এই কলটা আর খুলতে হবে না, না লাগানোই থাকবে।
আচ্ছা, লাগানো থাকবে।
জি,
মানে এটা কি কলের জায়গায় বসাইছেন আপনি, কি কোনো অন্য মানে ফিটিং ইয়া সিস্টেম আছে?
এটা সিস্টেমটা আমি বলে দিব।
ওকে,
আপনার তো বাসায় এই কল আছে, সবার ওয়াশরুমে আছে না কলটা?
হ্যাঁ, এটা একটা, এই কল তো সবার বাসায় আছে ভাই, আছে হ্যাঁ।
এই কলটা লাগানোর সিস্টেমটা আমি দেখা দিই।
আচ্ছা, আমরা একটা কল, এটা সবার বাসায় আছে।
এই ধরেন এই কলটা আপনার বাসায়, হ্যাঁ এই কলটা আগে খুলবেন, এই কলটা খুলে নিলাম, একবারে প্রমাণ সহ আজকে দেখা দিব, নিজেরটা নিজে ফিটিং করবেন।
আচ্ছা, ওকে। দর্শক দেখেন, অনেকে মানে ফিটিং করতে পারে না, ভাবেন যে অনেক মনে পেরেশানি এগুলো ফিটিং করতে।
হ্যাঁ,
দেখেন একবারে ফিটিং কিন্তু খুবই সহজ।
এই যে এগুলার সাথে থাকবে এটা, এই যে এভাবে লাগানো,
আচ্ছা, এরকম থাকবে। ওকে,
থ্রেড টেপ দিয়ে লাগা নিলাম,
আচ্ছা,
লাগানো ওকে, ওকে তো লাগানো।
ওকে, হ্যাঁ,
এখন এই যে গিজারের সাথে লাগা দিব,
মানে এত সহজ।
দেখছেন, এই যে শেষ।
এই যে এরকম করে কিন্তু আপনি ফিটিং করতে পারবেন ভাই। এগুলো এই ফিটিং করার জন্য এগুলোকে আপনি দিয়ে দিবেন নাকি?
এই যে এইটা আর এইটা সাথেই থাকবে।
আচ্ছা, এটা সাথে থাকবে।
জি, আর এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের, পিতলে থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, অরিজিনাল পিতলের।
জি, এটা সিং এর জন্য, একটা ওয়াশরুমের জন্য, কল ওয়াশরুমের কলের জন্য, এবং বেসিং সহ, শাওয়ার সহ, যেটা শাওয়ার সহ যেটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সিং এর জন্য, একটা ওয়াশরুমের জন্য। ওকে, আচ্ছা, বেসিন সহ, শাওয়ার সহ আর কি। এখানে আপনি কয় ধরনের কল আছে আপনার কাছে ভাই?
তিনটা তিন চার রকমের কল আছে। আরেকটা আছে জগ হিটার।
জগ হিটার। আচ্ছা, এটার কাজ কি ভাই?
জি, এটা আপনার instant water heater, jug heater বলে।
জগ হিটার বলে এটাকে।
হ্যাঁ, এর আগে আমি একটা জিনিস দেখা দিই, আপনি এটাতে চা করে দেখাবি, একবার হান্ড্রেড পার্সেন্ট চা করে দেখাবো একবারে।
ওকে ওকে, চা করে দেব। এটার মধ্যে চা হবে ভাই?
ভাই রং চা কি কালার আসবে? নর্মাল পানি দিয়ে কালার আসবে না, না।
ঠান্ডা পানিতে কারণ কিন্তু রং চা কালার আসে না আর কি মূলত, রাইট। হ্যাঁ,
আচ্ছা, আজকে দিয়ে গরম পানি দিব, ইলেকট্রিক লাইনটা দেই,
আচ্ছা
ইলেকট্রিক লাইন দেন, লাইন দেন ইলেকট্রিক। এই দেখেন ইলেকট্রিক লাইন দিয়ে দিলাম, এই জি,
আচ্ছা, আমার লাইনটা দিয়ে দিই, এই যে লাইন কিন্তু চলে আসছে আর কি। আচ্ছা, এটা ভাই মানে এক সেকেন্ডে কি গরম পানি হয়ে যাবে একবার?
একবারে সেকেন্ডে চা, রং চা, দু চা সবই করতে পারবেন, সব করতে পারবেন।
সব ধরনের আপনি করা যাবে আর কি।
জি, এই দেখেন এখন হলো গরম পানি, ধোয়া দেখতেছেন, দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে কিন্তু।
ওকে, আচ্ছা, এই দেখেন ধোয়া ধোয়া বেরোচ্ছে কিন্তু, রাইট। হ্যাঁ,
এই দেখেন,
ও রে ভাই রে ভাই, সাথে সাথে কালার চলে আসছে।
দেখছেন, সাথে সাথে কালার চলে আসবে। এখন ঠান্ডা পানি দেওয়া আমি দেখাবো যে কালার আসেনি কি বেড়ে।
ওকে, আচ্ছা, এটা রং চা করা হয়েছে ভাই, ধোঁয়া শুরু হয়েছে, এই পাশে ধোঁয়া বেরোতেছে।
এটা রং চা করলাম না, হ্যাঁ একবারে ধোয়া। হ্যাঁ, আর এই যে এই পাশ দিয়া আপনি ঠান্ডা পানিটা বের করি,
ওকে, আচ্ছা,
একবার প্রমাণ সহ দেয়া দিব।
ঠান্ডা পানি দিয়ে মানে লিকারটা ছাড়ে কিনা সেটাকে আবার দেখাই দেবো। দেখেন, এই দেখেন, ঠান্ডা পানিতে রংটা ছাড়তেছে না, তার মানে এক সেকেন্ডে গরম পানি করার কিন্তু আজব এক কল চলে আসছে দর্শক বাংলাদেশে।
দেখা দিই, ছাড়বে না তো ভাই, রং চা হবে না তো। জি,
কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই এটা কি সবাই মানে কিনতে পারবে তো?
সবাই নিতে পারবে ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা, এরকম একটা দামে দিয়ে দিবেন। আচ্ছা, নিতে পারবেন।
জি ভাই, এগুলো আমি যেভাবে বলছি এভাবে যদি ইউজ করেন দুই চার দশ বছর কিছু হলে আমাকে বলেন।
আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি হয় ভাই? আচ্ছা, মানে কোনো সমস্যা হইলে আর কি আপনি চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ,
ওকে, চমৎকার ভাই। এই পাশে এটা দেখতেছি, এটা এটা কিভাবে ব্যবহার করবে?
এটা হলো জগ হিটার।
জগ হিটার। আচ্ছা
এটা কিন্তু ইউজ করলে কখনোই কয়েল নষ্ট হওয়ার চান্স নেই,
আচ্ছা, এইটা ইউজ করলে কয়েল নষ্ট হওয়ার চান্স নেই।
চান্স নাই, কারণ এটার মধ্যে এক লিটার পানি রিজার্ভ থাকবে, রিজার্ভ থাকবে।
আচ্ছা, এক লিটার পানি রিজার্ভ থাকবে।
এই দেখেন ছাড়লাম, এই দেখেন ধোয়া দেখেন, দেখছেন ধোয়া দেখছেন?
ওকে, আচ্ছা ভাই, সাথে সাথে ধোয়া বেরোচ্ছে, একটু দেখাই দেন ধোয়াটা।
এই দেখেন, আসলে আমরা মার্কেটেতে পানি লাইন নিয়েছি তো, আপনার পানির স্পিড আমাদের কম।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, রাইট।
আপনি বাসার যেরকম লাগাবেন ওটার পানির স্পিড তো আপনার অনেক বেশি থাকবে।
আর এগুলো মূলত কোথায় কোথায় ব্যবহার করবে আর কি?
এটা আপনি ওয়াশরুমে ব্যবহার করেন, কলের সাথে লাগা দিবেন।
আচ্ছা, একবার
এটা লাগানোটা কিন্তু ভাই ইজি। এই দেখেন পাইপ দিয়ে খালি লাগাইছি কলের মধ্যে, আর ইলেকট্রিক লাইন দিয়ে দিবেন, এই একবারে সহজ এটা।
কলের মধ্যে একবার সহজ কিন্তু ইলেকট্রিক লাইনে। ওকে, আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা জিনিস আপনি ব্যবহার করার জন্য একবারে মানে সহজ পদ্ধতি কিন্তু দেওয়া দেওয়া হয়েছে আর শিখে দেওয়া হয়েছে।
জি, আইকন ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান কিন্তু।
ওকে, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা আপনার আমি দেখাই, এই যে দেখেন কি লেখা আছে, made in India.
ওকে, আচ্ছা, এটা Made in India খোদাই করে লেখা আছে একেবারে।
জি, মেড ইন ইন্ডিয়া খুদাই করা লেখা আছে, দেখছেন?
আচ্ছা, ওকে,
আর এটা ওয়াল ঝুলানোর জন্য ওয়াল কালেকশনটা থাকবে এর সাথে দিয়া দিব।
এটা আপনার সাথে দিয়ে দিবেন। ওকে, আচ্ছা,
এই একটা এটা থাকবে আর একটা পাইপ থাকবে।
পাইপ থাকবে
জি, শুধু আপনি বাসায় এভাবে সেট আপ করে লাগানোর পরে ইলেকট্রিক লাইন দিয়ে দিবেন, একবারে গরম পানি পাবেন।
ইলেকট্রিক লাইনের সাথে সাথে মানে গরম পানি গরম পানি দেওয়া শুরু করবে।
এই শীতে কষ্টের দিন কিন্তু একবারে শেষ।
ওকে, আচ্ছা, মানে এই এই শীতে অনেক মানে আমাদের যারা বাচ্চারা বাচ্চারা তারা গোসল করতে চায় না সহজ আর কি, মানে গরম পানি করবে কতক্ষণে, গোসল করবে কতক্ষণে, এই জন্য কিন্তু এরকম একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার চলে আসছে, যেটা আপনার এক সেকেন্ডের মধ্যে গরম পানি কিন্তু আপনি চাইলে নিতে পারবেন।
জি হ্যাঁ, এক সেকেন্ডে গরম পানি, এক সেকেন্ডে রং চা, এক সেকেন্ডে।
ওকে ওকে, আমরা একটু প্যাকেট দেখো, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো আপনার লোটাস ব্র্যান্ডের, অরিজিনাল লোটাস ব্র্যান্ডের দেখেন।
আচ্ছা, অরিজিনাল লোটাস ব্র্যান্ডের।
জি, সিং এর জন্য আছে, কল হইলো আপনার শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, শাওয়ার শাওয়ার আছে, সব ধরনের কল কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে দর্শক, আমরা কিন্তু আজকে আমরা এক সেকেন্ডে গরম পানির কল নিয়ে আসছি একেবারে। তো ভাই এটার মানে গ্যারান্টি, এটার দাম কেমন হবে আর কি?
এটার দাম থাকবে যেটা, এটা হলো শাওয়ার ছাড়া, যেটা শাওয়ার ছাড়া, এই যে আবারও দেখা দিই, এই যে এটা
আচ্ছা, এটা শাওয়ার ছাড়াটা। আচ্ছা, ওকে, এটা শাওয়ার ছাড়াটা।
শাওয়ার ছাড়া,
আচ্ছা, শাওয়ার ছাড়াটা কত দিচ্ছেন? আর শাওয়ার লোটাস ব্র্যান্ড, রাইট।
অরিজিনাল লোটাস মাল দেখে নেবেন। হ্যাঁ, শাওয়ার ছাড়াটা নিতে পারবেন, দাম থাকবে আজকে ভাই একবার রিজনেবল প্রাইস ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে নিতে পারবেন শাওয়ার ছাড়াটা।
ওকে ওকে, কত দিচ্ছেন দাম? মাত্র পঁচিশশো টাকায়। আচ্ছা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা নিতে পারে। এটা শাওয়ার ছাড়াটা। আর কেউ যদি শাওয়ার ছাড়া নিতে চায় কি?
ভাই শাওয়ার সহ তো লাগবেই ভাই, গোসল করার জন্য লাগবে না।
আচ্ছা আচ্ছা, লাগবে তো।
হ্যাঁ, এই দেখেন এখন হলো শাওয়ারের পানি ছেড়ে দিই, শাওয়ার দিয়েও কিন্তু গরম পানি বের হবে,
এ মানে শাওয়ার দিয়েও গরম পানি আপনি চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন। এই দেখেন আমি একটু দেখি আপনাকে পানির স্পিডটা দেন, আমাদের এখানে পানির স্পিডটা কমের কারণে এই দেখেন গরম পানি কি দেখেন, দেখছেন অবস্থা দেখছেন?
রাইট, একবার ধোয়া শুরু হয়ে গেছে ভাই। রাইট, ওকে, একজন কমেন্ট করছে ভাই এটা কোন দেশের প্রোডাক্ট আর কি?
এগুলা চায় না।
China product. ওকে, দেখেন একটু ধোঁয়া শুরু হয়ে গেছে কিন্তু।
জি দেখছেন?
আচ্ছা, শাওয়ার ছাড়া আছে, শাওয়ার সহ আছে।
হ্যাঁ, শাওয়ার সহটা যদি নেন দাম থাকবে মাত্র ভাই আঠাইশশো টাকা।
আচ্ছা, দাম থাকবে আঠাশশো, যেটা শাওয়ার সহ আর কি।
আঠাইশশো টাকা। জি, শাওয়ার সহ যেটা
আচ্ছা, শাওয়ার সহটা আঠাশশো টাকা, আর শাওয়ার ছাড়া যেটা এটার দাম কিন্তু পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভাই কি যে আইকন এটা নিচ্ছে, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এগুলো কি প্রত্যেকটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি না, এগুলা কোনোটারই ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি দেয় না, দেয় না।
আচ্ছা, কোম্পানি দেয় না, মানে ব্যবহার করার নিয়ম যদি ঠিক মতো করতে পারেন সেক্ষেত্রে অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
হ্যাঁ জি, অনেকদিন ব্যবহার করতে পারবেন ভাই।
ওকে,
এটা এভাবে দিলে কিন্তু আবার ঠান্ডা পানি পাবেন।
মানে আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা অফ, এভাবে দিলে গরম পানি, টেম্পারেচার দেখছেন?
আচ্ছা, গরম পানি, টেম্পারেচার কিন্তু শুরু হয়ে গেছে, রাইট, ঠান্ডা পানি।
হ্যাঁ, আর এভাবে দিলে ঠান্ডা পানি। জি
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা যারা নিচ্ছেন এখানে কিন্তু শাওয়ার যেটা ছাড়া কল আছে এটা কিন্তু আপনার পঁচিশশো টাকা নিতে পারবেন। আর যারা শাওয়ার সহ নিচ্ছেন, শাওয়ারটা আমরা দেখাই দিচ্ছি কিন্তু, শাওয়ারটা দেখাই দেবেন।
হ্যাঁ, এই যে শাওয়ার সহ
শাওয়ার সহ যে কলটা আছে এটা কিন্তু আপনার নিতে পারবেন আঠাশশো টাকায়,
আঠাইশশো টাকা, আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকায়।
জি, আইকন ব্র্যান্ডের যেটা, এটা বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
প্রত্যেকটাই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়, আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি শোরুমে আসতে চান বিবাড়িয়া ইন্টার বিবাড়িয়া,
ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স নিচতলা, তিরানব্বই নাম্বার সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন সরাসরি।
ওকে, শুধু একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে।
একশো পঞ্চাশ টাকায় মাল পাইতেছেন মনে করেন।
আচ্ছা ওকে দর্শক, একশো পঞ্চাশ টাকায়, ওকে একশো পঞ্চাশ টাকা আপনারা অ্যাডভান্স করলে কিন্তু এত সুন্দর করে আপনি অর্ডার করতে পারেন।
বাসা যাওয়ার পরে দেখে বুঝে টাকা দিবেন।
দাম কিন্তু মাত্র পঁচিশশো টাকা, যেটা শাওয়ার ছাড়া।
হুম,
আর শাওয়ার সহ যেটা, এটা কিন্তু আঠাইশশো টাকায় সারা বাংলাদেশ আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন, জি
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
তো ভাই আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।